নমস্কার। আজকের যে আলোচনা, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের জীবনে কর্মের গুরুত্ব কীরকম এবং পরমাত্ম প্রাপ্তি কিংবা ঈশ্বর প্রাপ্তি। এই যে পরমাত্ম প্রাপ্তি মানেই ঈশ্বর প্রাপ্তি, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমাদের সাধকদের এই বিশেষ কর্মে দ্বারা কি বোঝাচ্ছে, এর মর্মকথা আমরা বুঝে নেব। যেমন গীতার তৃতীয় অধ্যায়ের 20 নম্বর শ্লোকে বলা হয়েছে, রাজা জনকের মতো মহাত্মাগণ কর্ম দ্বারাই পরম সিদ্ধি লাভ করেছেন। তাই লোক সংগ্রহের দিকে দৃষ্টি রেখে তোমারও নিষ্কামভাবে কর্ম করা উচিত। আসলে মানুষ মনে করে সাংসারিক বস্তুপ্রাপ্তির মতোই পরমাত্মা প্রাপ্তিও কর্ম দ্বারা সম্ভব হয়। তারা মনে করে যে কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে যখন অনেক পরিশ্রম করতে হয়, তখন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক পরমাত্মার সঙ্গে মিলিত হতে গেলে তো আরও বেশি পরিশ্রম, তপস্যা, ব্রতাদি করতে হবে। কিন্তু সাধকদের এটিই হচ্ছে মস্ত বড় ভুল। কেন ভুল? কর্মের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, সেই জন্য মনুষ্য জন্মকে কর্মসঙ্গী বা কর্মে আসক্তি সম্পন্ন বলা হয়েছে। যেমন শ্রীমদ্ভগবদগীতার 14 অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলা হচ্ছে, রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গেষু জায়তে। এই জন্যই মানুষের কর্মে বিশেষ প্রবৃত্তি থাকে এবং সে কর্ম দ্বারাই তার অভীষ্ট বস্তু প্রাপ্ত করতে চায়। সে কি করে? কর্ম সহযোগে ভাগ্যক্রমে সাংসারিক অভীষ্ট বস্তু প্রাপ্ত করেও থাকে, যার ফলে তার দৃঢ় ধারণা হয় যে সমস্ত বস্তুই কর্ম দ্বারা লাভ হয়েছে এবং এভাবেই তা হতে পারে। তাই পরমাত্মা বিষয়ে তারা এটাই প্রকৃতপক্ষে বুঝতে চায়। তাহলে কি বোঝা দরকার? সমস্ত কর্মেরই কিন্তু আরম্ভ আছে এবং শেষ আছে। সেই জন্য কর্ম দ্বারা প্রাপ্ত বস্তুর উৎপত্তি হয় এবং বিনাশও অবশ্যম্ভাবী। কর্ম দ্বারা সেই বস্তুই লাভ করা যায় যেটি দেশ কাল দৃষ্টিতে অলভ্য। সংসারের বস্তুসমূহ এক দেশ কাল ইত্যাদি ইত্যাদিতে অবস্থানকারী, উৎপন্ন, যা বিনাশশীল এবং সর্বক্ষণ পরিবর্তনশীল। তাহলে আমাদের কি করা উচিত? সুতরাং তার প্রাপ্তি কর্ম দ্বারা সম্ভব নয়, তা কিন্তু স্বতঃসিদ্ধ হচ্ছে এখানে। এই কারণেই সাংসারিক পদার্থ চিন্তার দ্বারা প্রাপ্ত করা তাকে যায় না।
আর পরমাত্মার প্রাপ্তি লাভে চিন্তাই হচ্ছে মুখ্য বিষয়। আমাদের এই যে চিন্তা বা চিন্তন, এর দ্বারাই আমরা কিন্তু পরমাত্মা লাভ করতে পারি। আমাদের থেকে সর্বত্র ব্যাপ্ত পরমাত্মার কোনো দূরত্ব নেই এবং তা কিন্তু থাকা সম্ভব নয়। যাকে আমরা আমাদের থেকে দূরের বলে মনে করি না, সেই আমি ভাবের থেকেও পরমাত্মা আমাদের অধিকতর নিকটে রয়েছে, এটা আমরা কিন্তু জানি না। প্রকৃতপক্ষে পরমাত্মার প্রাপ্তি চিন্তারূপ ক্রিয়া দ্বারাও কিন্তু সম্ভব নয়, তবু আমাদের কিন্তু চিন্তা করতে হয়, কিন্তু সাংসারিক চিন্তা কখনোই নয়। তাহলে কিভাবে পরমাত্মা প্রাপ্তি হবে? আমি ভাব তো পরিচ্ছিন্ন বা একদেশীয়, কিন্তু পরমাত্মা তো কোনোভাবেই পরিচ্ছিন্ন নন। এরূপ যে পরমাত্মা আমাদের অত্যন্ত নিকটস্থ, নিত্যপ্রাপ্ত, তাকে অনুভব করার জন্য জাগতিক বস্তুপ্রাপ্তির তুল্য তর্ক এবং যুক্তি উপস্থাপন করার অর্থ হচ্ছে নিজেই নিজেকে প্রবঞ্চনা করা। জাগতিক বস্তুর ইচ্ছা মাত্রই প্রাপ্তি হয় না, কিন্তু পরমাত্মার প্রাপ্তি তীব্র আকাঙ্ক্ষা থাকলেই হয়ে যায়। তাহলে কীভাবে পরমাত্মা প্রাপ্তি হচ্ছে? এই তীব্র বাসনা জাগ্রত হওয়ায় জাগতিক ভোগ এবং সংগ্রহ ইচ্ছাই বাধা, অন্য কোনো বাধা এতে নেই। পরমাত্মা প্রাপ্তির জন্য তীব্র তথা একাগ্র বাসনা যদি এখনই জাগ্রত হয়, তাহলে এই মুহূর্তে পরমাত্মা অনুভূত হন। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।